নমস্কার, আপনারা এখন দেখছেন RBN live 24 news channel. এই মুহূর্তে রয়েছে ranaghat পালচৌধুরী উচ্চতর মাধ্যমিক বিদ্যালয়। তো কী কারণে আজকে পালচৌধুরী স্কুলে আসা, চলুন সেই বিষয়ে ranaghat পালচৌধুরী উচ্চতর মাধ্যমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক মাননীয় শ্রী সুস্মিত কুণ্ডু মহাশয়ের কাছ থেকে চলুন সে বিষয়ে কিছু জেনে নেওয়া যাক। আপনারা এখন দেখছেন RBN live 24 news channel. বলুন।
পশ্চিমবঙ্গ সরকারের শিক্ষা দপ্তরের উদ্যোগে যে মাল্টিলেয়ার বিদ্যাসাগর সায়েন্স অলিম্পিয়াড পরীক্ষা অনুষ্ঠিত হয় প্রত্যেক বছর, এইবার 2024 সালে লেয়ার 1 থেকে লেয়ার 2 এ কোয়ালিফাই করেছিল আমাদের স্কুলের দুজন ছাত্র, একজন সায়ন্তন পাল আর একজন TOUSIF AHAMMED BISWAS। তারপরে যে লেয়ার 3 অর্থাৎ অন্তিম পর্যায়ের যে পরীক্ষাটা হয়, সেই পরীক্ষায় সারা পশ্চিমবঙ্গ থেকে 100 জনকে নির্বাচন করেছে পশ্চিমবঙ্গ সরকার। সেই 100 জনের মধ্যে আমাদের স্কুলের ছাত্র TOUSIF AHAMMED BISWAS একাদশতম স্থান অধিকার করেছে। তার এই সাফল্যে আমাদের পালচৌধুরী স্কুল তথা আমরা প্রত্যেকেই গর্বিত।
ওকে, ধন্যবাদ আরবিএন লাইভের পক্ষ থেকে। বলো।
আমার নাম TOUSIF AHAMMED BISWAS। আমি পালচৌধুরী হাই স্কুলের নবম শ্রেণীর একজন ছাত্র। এই বছর 2024 সালে যে বিদ্যাসাগর সায়েন্স অলিম্পিয়াড পরীক্ষাটা হয়েছিল, তাতে আমি লেয়ার থ্রিতে 11 নম্বর স্থান অধিকার করেছি। এই স্থান অধিকারে আমাকে কিছুটা কষ্টসাধ্য কষ্ট গ্রহণ করতে হয়েছে, কিন্তু তবুও আমি এই স্থানে এখন। প্রথমে লেয়ার 1 পরীক্ষা হয়েছিল। এই পরীক্ষায় প্রত্যেক স্কুল থেকে 5 জন ছাত্রকে নেওয়া হয়, যার মধ্যে আমিও ছিলাম। এই লেয়ার 1 পরীক্ষায় আমাদের স্কুল থেকে পাস করে প্রথমে দুজন ছাত্র, যার মধ্যে আমার র্যাঙ্ক ছিল ব্লক লেভেলে দ্বিতীয়। এরপরে জেলা ভিত্তিক এই পরীক্ষাটা হয়। এই পরীক্ষায় আমার র্যাঙ্ক কিছুটা খারাপ হলেও, অর্থাৎ 37 হলেও আমি পরবর্তীকে নিজেকে শুধরিয়েছি এবং এই পরীক্ষার জন্য নিজেকে আরও বেশি প্রস্তুত করে আমি 11 নম্বর র্যাঙ্কটা দখল করেছি সারা রাজ্যে, অর্থাৎ সমগ্র পশ্চিমবঙ্গ জুড়ে আমি 11 নম্বর স্থানটা দখল করেছি। এবং এটা আমার কাছে, আমার পরিবারের কাছে এবং আমাদের গুরুজন অর্থাৎ শিক্ষক শিক্ষিকা সর্বত্র স্কুলের কাছেই গর্বের বিষয়। এটুকু জিনিস। ধন্যবাদ।
ওকে, ধন্যবাদ আরবিএন পক্ষ থেকে। আপনারা এখন দেখছেন RBN live 24 news channel. সঙ্গে থাকুন, পাশে থাকুন আর দেখতে থাকুন RBN live 24 news channel.